গরুর গোস্তটা হালকা লবণ আর হলুদ দিয়ে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজে নেওয়ার পর এখানে জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, লবঙ্গ এগুলো সব একটু বেটে নিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ তো ভালোভাবে মশলা দিয়ে আদা বাটা দিয়ে কষিয়ে নেই। কষিয়ে মাংসটা, সিদ্ধ মাংসটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেই। এখানে ম্যাগি মশলা, সস দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে মুগ ডাল আগে থেকে ভেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আছে মুসুরির ডাল দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষাই। তারপরে আবার দিয়ে দিই পোলার চাল। যেহেতু আমি এখানে খিচুড়ি রান্না করব, আর খিচুড়িটা বেশি ঝরঝরা করব না, একটু আঠালো আঠালো করব। দেখতে পাচ্ছ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে। আশা করছি তোমাদের কাছে এই রান্নার ভিডিওটি ভালো লাগবে। আর এখানে কিন্তু আদা, রসুন, জিরা এগুলো বাটা।